সাগর পার পাড়ি দেব আমায় নিয়ে চল। তাই তো সেই সাগর পার, সেই সাগর পারে আজকে এমন একজনকে পাড়ি দিতে নিয়ে এসেছি যিনি একজন রাজনীতিবিদ। আমাদের সুন্দরবনের যে গোসবা পঞ্চায়েত সমিতি আছে, সেই পঞ্চায়েত সমিতির দুই দুবারের পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মদক্ষ এবং যিনি সোশ্যাল কাজের সাথে যুক্ত। কারোর যদি অসুখ হয়, রাত দুটোর সময় যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে সেই ব্যক্তি। কেউ দুবেলা দুমুঠো খেতে পারছে না, তার বাড়িতে নিজে ব্যাগে করে নিয়ে চাল তুলে দিয়ে আসছে। সে তেমনই একজন ব্যক্তিকে এবারে আমরা মঞ্চে তুলে নেবো। তৃতীয় বর্ষ সুন্দরবন গৌরব সম্মান তার হাতে তুলে দেওয়ার জন্য শ্রীযুক্ত তাপস মন্ডল মঞ্চে আসার জন্য অনুরোধ। সবাই একবার জোরদার হাততালি দেবেন। আরেকটু বলি, দু হাজার সাল থেকে ছাত্র রাজনীতির সাথে তিনি যুক্ত এবং আমাদের যিনি প্রাক্তন এবং স্বর্গীয় বিধায়ক অরূপ ভদ্রের হাত ধরে যিনি রাজনীতিতে তার পথ চালান। তাপসবাবুকে এখন শংসাপত্র ও মেমন্টো তুলে দিচ্ছেন পাল ফিল্ম প্রোডাকশনের টেকনিক্যাল হেড অয়ন রায়। জোরদার হাততালি। তাপসবাবু দুই এক কথা।
আজকের এরকম একটা বিশেষ মুহূর্তে আমি প্রথমেই কৃতজ্ঞতা এবং সম্মান শ্রদ্ধা জানাই আমাদের পাল প্রোডাকশনের সর্বসর্বময় কর্তা এবং টাইগার নিউজ বাংলার সর্বসর্বময় কর্তা আমার দাদা বিশ্বজিৎ তাকে বিশ্বজিৎ পাল। এখানে একটু আগে সুন্দরবন গৌরব সম্মান পেলেন আমার মাস্টারমশাই, আমার অত্যন্ত শ্রদ্ধেয়, অনেক গুণী মানুষ, ব্যক্তিত্ব এবং নেতৃত্ব, আমি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি। নিশ্চিতভাবে এখানে অন্যান্য যে সমস্ত গুণীজনরা রয়েছেন, আমার পক্ষ থেকে আমি সবাইকে কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। আমি নিশ্চিতভাবে গর্বিত যে এইরকম একটা সম্মান আমাকে আজকের আপনারা দিলেন, দায়িত্ব অনেকটা বেড়ে গেল বলে আমি মনে করি। অনেকটা দায়িত্ব নিয়ে সমাজসেবার মধ্যে এবং রাজনীতির মধ্যে নিজেকে বিভিন্নভাবে আবদ্ধ করেছিলাম। মাস্টারমশাইয়ের সঙ্গে একটু আগে কথা হচ্ছিল, হয়তো রাজনীতি না করেও অন্য কিছু করতে পারতাম, কিন্তু ছাত্র অবস্থা থেকে রাজনীতির প্রতি একটি ভালোবাসা, একটি আবেগ, সেই আবেগ তাড়িত হয়ে অনেক কিছুকে উপেক্ষা করেও অনেক বেটার জায়গা হয়তো আমার জন্য ওয়েট করছিল। আমি এমন একটা ফ্যামিলি থেকে বিলং করি, তারপরেও রাজনীতিকে আমি মন থেকে প্রাণ থেকে ভালোবেসে মেনে নিয়েছি। দীর্ঘদিন রাজনীতির মধ্যে চলতে চলতে হয়তো অনেক ভুল ভ্রান্তি যেমনভাবে করেছি, ঠিক তদ্রূপভাবে অনেক মানুষের হয়তো ভালো কিছু করতে পেরেছি। যাই হোক, নিশ্চিতভাবে আগামী দিনে যে সম্মানে আপনারা সম্মানিত করলেন সুন্দরবন গৌরব সম্মান, এটা আমার জন্য অনেকটা প্রাপ্তি। আমি এটা আমার আমার যারা সহযোদ্ধা রয়েছে আমি তাদের উদ্দেশ্যেই এই সুন্দরবন গর্ব সম্মান আমি উৎসর্গ করব। এবং আগামী দিনে নিশ্চিতভাবে আপনারা যেভাবে আমাকে সম্মানিত করলেন, আরেকটু নিজে দায়িত্বশীল হয়ে সব রকমভাবে মানুষের সাথে কিভাবে থাকা যায় সেভাবে নিজেকে নিয়োজিত করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং নিশ্চিতভাবে সবাই আমার প্রতি একটু দোয়া, একটু ভালোবাসা আমাকে দেবেন, একটু সম্মান জানাবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন আমি আরেকটু ভালোভাবে নিজেকে সবার সেবায় নিয়োজিত করতে পারি। ধন্যবাদ।
তাপসবাবু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থেকে বাবুকে এখন শংসাপত্র ও মেমন্টো তুলে দিচ্ছেন পাল ফিল্ম প্রোডাকশনের টেকনিক্যাল হেড অয়ন রায়। জোরদার হাততালি।